হা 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 হা। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শক্তি ভেঙে পথে ছুটে আয়, হবে জয়, হবে জয়, হবে জয়, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। আরো প্রাণ, আরো প্রাণ, আরো প্রাণ, ওই বেদি মূলে দিতে হবে বলিদান। আরো প্রাণ, আরো প্রাণ, আরো প্রাণ, ওই বেদি মূলে দিতে হবে বলিদান। গাও ভাষা জননীর জয়গান, গাও ভাষা জননীর জয়গান। সে রক্ত ধারায় ধুয়ে করলয়, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। পরপার হতে ডাক দিয়ে কয় একাদশ শহীদের দল, আমাদের শোণিত স্রোতে আজ অত্যাচারীর তরি টলমল টলমল টলমল। একতায় হও সবে বলিয়ান, বল দিব প্রাণ দিব না জবান। একতায় হও সবে বলিয়ান, বল দিব প্রাণ দিব না জবান। গাও ভাষা জননীর জয়গান, গাও ভাষা জননীর জয়গান। ঘুচিবে সকল পরাজয়, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, দেরি নয়, দেরি নয়, দেরি নয়, দেরি নয়।